আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, রোজার উদ্দেশ্য হলো তাকওয়া, অন্তরে আল্লাহর ভয় ঢুকানো। আল্লাহর ভয় এমন একটা আজীব জিনিস, আল্লাহর ভয় কাহার অন্তরে থাকলে জেনা করে না, চুরি করে না, ডাকাতি করে না, ছিনতাই করে না, ঠিক না বেঠিক? জোরে কোন। আল্লাহর ভয় কাহার অন্তরে থাকলে সুদ খাইবে না, ঘুষ খাইবে না, চাঁদাবাজি করবে না। আল্লাহর ভয় থাকলে মিথ্যা সাক্ষী দিবে না। আল্লাহর ভয় কাহার অন্তরে থাকলে জীবনে কখনো কোনো গুনাহ করবে না। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় কেউ যদি নিজের নফসটাকে গুনাহ থেকে বাঁচায় রাখে, জান্নাতি হলো একমাত্র তার ঠিকানা। জোরে কোন সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, রোজা আমি ফরজ করলাম। ফরজ কেন করা হলো? যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় তোমাদের অন্তরে সৃষ্টি হয়। রমাদান মাসে যদি ভয় সৃষ্টি হয়, বাকি এগারো মাস নামাজ মিস হবে না, মিথ্যা কথা বলবা না, সুদ খাইবা না, ঘুষ খাইবা না, চুরি করবা না, জেনা করবা না, ছিনতাই করবা না, চাঁদাবাজি করবা না, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে কোন আমিন। রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রমাদান উপলক্ষে আল্লাহ বলেন, জান্নাতের সব দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের সব গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করে দেওয়া হয়। এরপরও শয়তান বন্দী, কিন্তু শয়তানের কিছু খালাতো ভাই চিপায় চাপায় আছে না নাই? শয়তান বন্দী থাকলেও শয়তানের অবর্তমানে তারা তাদের কাজগুলো, শয়তানের কাজগুলো চালায়। ওদের কপালে হেদায়েত নাই। রোজার মাস পাওয়ার পরেও যারা নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, জিব্রাইল বলেন ধ্বংস তাদের জীবন, নবীজি বলেন তাদের জীবনটা ধ্বংস। ওরা সমাজের অভিশপ্ত, ওদের জমিনের উপর থেকে জমিনের ভিতরে ঢুকে যাওয়া ভালো। এই মানুষগুলো সমাজে থাকবে গজব আসার সম্ভাবনা। চিল্লায়া বলেন ঠিক না বেঠিক?
এজন্য আমার ভাইরা রোজা রাখতে হবে। গ্যাস্ট্রিকের সমস্যা, এন সমস্যা, তেন সমস্যা, এগুলো হলো একটা অজুহাত। বিশেষজ্ঞ ডাক্তার, দিনদার ডাক্তার যদি বলে তখন সেটা ধরা যাবে, অন্যথায় সামান্য অজুহাতে আপনি রোজা ভাঙতে পারেন। আল্লাহ রাসূল বলেন, একটি রোজা যদি ইচ্ছাকৃতভাবে কেউ ভেঙে ফেলে, কি পরিমাণ সওয়াব থেকে সে বঞ্চিত হলো। মৃত্যু পর্যন্ত আজীবন যদি রোজা রাখতে থাকে, সে পরিমাণ সওয়াব কখনোই অর্জন হবে না। আমার ভাইরা বন্ধুরা, রমাদান মাসে বড় চমৎকার আমল, আমি রোজা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমি রোজা রাখবো। আমার সন্তান, প্রাপ্তবয়স্ক সন্তানটাকে রোজা রাখার জন্য আমি প্রেশার প্রয়োগ করব। ফরজের ব্যাপারে কোনো আপোষ নাই, বুঝাইবেন, নম্রভাবে বুঝাইবেন, না মানলে পাশা বেড়ায় লাগাবেন। কথা কোন ঠিক না বেটি? যখন আপনার দেখেন আমাদের একটা সমস্যা, আমরা অনেক সময় ছোট বাচ্চাদেরকে মারি, আল্লাহ হেফাজত করুক, সবাইকে মাফ করুক। ছোট বাচ্চা যারা দশ বছরের নিচে, ওদেরকে মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, বাসা বাড়িতে থাকুক, মারার কোনো বিধান হাদিসে নাই। দশ বছর বয়সে হালকা হালকা প্রহারের বিধান আছে। কখন? যদি ফরজ লঙ্ঘন করে, মসজিদে না যায়, এখন আর তার সঙ্গে ভালোবাসা নয়, টাকার সময় টাকা দিবেন, যা খেতে চায় খেতে দিবেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমাদান মাসে রোজা রাখতে হবে। ভোরবেলায় উঠতে চাইবে না, জোর করে উঠাবেন, জোর করে উঠাবেন। মুসলমান ভাইয়েরা আমার, সাহারি খাবো, সাহারি এটা সুন্নত একটা আমল। আল্লাহর নবী বলেন, রোজা রাখবা, সাহারি খেয়ে নাও, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, সাহারি খাও, সাহারির মাঝে বরকত আছে, সাহারির মাঝে বরকত আছে। আল্লাহর নবী অন্য হাদিসের মাঝে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, যারা রমজান মাসে রোজা রাখার জন্য সাহারি খায়, আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করেন, আল্লাহর ফেরেশতারা তাদের উপরে রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সাহারি খাওয়ায় রহমত, সাহারি খাওয়াতে বরকত। বলেন না, সাহারি খাওয়ায় রহমত, সাহারি খাওয়াতে বরকত। আল্লাহু আকবার। তবে কেউ যদি সাহারি না খেতে পারে রোজা হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? কেউ যদি সাহারি না খেতে পারে রোজা হয়ে যাবে। যখন উঠবে তখন নিয়ত করে ফেলবে, আর সারাদিন কোনো গুনাহ করব না, চোখ হেফাজত করব, জবান হেফাজত করব। এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। এই মাস বড় পবিত্র মাস, এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস আল্লাহু আকবার বড় রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসে মিথ্যা কথা বলা যাবে না, জবানটাকে নিয়ন্ত্রণ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, চগলখড়ি করা যাবে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, নাইলে তোমার রোজার মকবুলিয়ত নষ্ট হয়ে যাবে, রোজার বারাকাত নষ্ট হয়ে যাবে, ঠিক কি না?
আমার ভাইরা বন্ধুরা, সারাদিন রোজা রাখার পরে আপনি যখন ইফতার খেতে যাবেন, ইফতার খাওয়ার জন্য যখন বসবেন, এখন আমাদের কিছু ভুল হয়ে যায়, আমরা টিভিটা চালু করে নেই। বাবা টিভিতে অনেকে ইসলামী অনেক বক্তব্য দেখেন, অনেকে কোরআন তেলাওয়াত শুনেন, ভালো কথা আপনি শোনেন, কিন্তু আপনি দশটা মিনিট হাতে নিয়ে একটু দোয়া করেন। আল্লাহর নবী বলেন, মা বাবা সন্তানের জন্য যদি দোয়া করে, এই দোয়াটা ফেরত দেওয়া হয় না, দোয়া কবুল হয়ে যায়। মুসাফির যদি দোয়া করে, দোয়া কবুল হয়ে যায়। রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে, আমার আল্লাহ রোজাদারের দোয়া ফেরত দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রোজাদারের দোয়া ফেরত দেন না, রোজাদারের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না। এজন্য আপনি দোয়া চান, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, তুমি ক্ষমাশীল, আমাকে মাফ করে দাও। আমার সন্তান অসুস্থ, মা বাবা অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। আমার ব্যবসা আছে, ব্যবসায় বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, আমার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এবার রমজান মাসে আরেকটা দোয়া করতে পারি, আল্লাহ আমাদের দেশের জন্য যোগ্য একজন শাসকের ব্যবস্থা করে দাও। মোদির সঙ্গে আপোষ করবে না, ভারতের সঙ্গে আপোষ করবে না, আমেরিকারও দালালি করবে না। জোরে কোন ঠিক কিনা? কোরআন সুন্নাহ অনুযায়ী নবীর আদর্শ নিয়ে দেশ পরিচালনা করবে, মদিনার সনদ অনুযায়ী দেশ পরিচালনা করবে। আল্লাহ কবুল করুক, জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা বন্ধুরা, ইফতারের পরে আপনি ইফতার খান, পেট ভরে যতগুলো ইফতার বানাইছেন শেষ করবেন। এরপরে ইমাম সাহেবের সাথে যদি নামাজ পাই ভালো, না পাইলে আরো ভালো, ঠিক না? ইফতার বানি কি রোজা ভাঙ্গা। একটা খেজুর খেলেও হয়, এক ডোক পানি খেলেও হয়। খেজুর খান, পানি খান, সামান্য কিছু ইফতার রেডি করেন, বাকিগুলো নামাজের পরে খান, হয় না? একবারে প্লেট বল পুরা শেষ করে তারপরে গিয়ে দেখেন ইমাম সাহেব শেষ রাখা। অনেকে ইফতার খাইতে খাইতে বলে সুন্নত ছাড়া যাবে না, আর সেদিক দিয়ে ফরজ ছুটে যায়। সাহারি খাইতে খাইতে কো সাহারি খাইছি, রোজা একশো একশো, ফজরের নামাজ পড়ে ঘরে আছে না নাই? রমাদান মাসে সবচেয়ে বড়